বাইকারের ভুলের কারণে খুব কমই অ্যাক্সিডেন্ট হয়েছে। কোনো একটা ড্রাইভার চায় না যে নিজের ইচ্ছায় মনে করেন একটা পিঁপড়া পিঁপড়া আর কি মেরে ফেলতে।
আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে এই গতি না কমিয়ে বাইকের ব্রেকিংটা যদি আপডেট করা যায় সেক্ষেত্রে আমাদের সবার জন্য অনেক ভালো হবে, কারণ আমাদের দেশের বাইকাররা বেশিরভাগই দুর্ঘটনা ঘটে আপনার ব্রেকিংয়ের কারণে
আমাদের সবচেয়ে বড় প্রবলেমটা কি, ওনাদের মতো আমাদের তিন চাকা না বা চার চাকা না, আমাদের হচ্ছে দুইটা চাকা। দুইটা চাকার উপরে যেভাবে ব্রেকটা হয় সেভাবে আমাদের করতে হয়, ঠিক আছে। অনেক সময় ব্রেকটা ঠিক মতো কাজ করে, অনেক সময় স্লিপ করে, তো স্লিপ করার ক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়, ঠিক আছে।
অ্যাক্সিডেন্ট হয়। হ্যাঁ, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Mr Mrs Fahad Vlogs. আজকে একটা বিষয় নিয়ে চলে আসছি। বিষয়টা হচ্ছে যে আপনার speed limit এর যে বিষয়টা নিয়ে আসছে bangladesh সরকার অথবা BRTA, যে 30 শহরের ভিতরে 30-এর যে গতিটা, বাট আমার মতে তারা এই যা নিয়ে আসছে এই জন্য তারা বললো যে 30-এ চালালে নাকি দুর্ঘটনার পরিমাণটা অনেকটা কমে আসবে। তো দুর্ঘটনার পরিমাণটা যে কমে আসবে, 30-এ চালালেই কমবে, বেশি চালালে কমবে না, এটা আসলে ওনাদেরকে কে এই বুদ্ধিটা দিচ্ছে আমার জানা নাই। বাট আমার মতে হচ্ছে যে bangladesh এর প্রেক্ষাপটে, আপনারা আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না, bangladesh এর প্রেক্ষাপটে আপনার অধিকাংশ বাইক রাইডার আপনার যত দুর্ঘটনা ঘটে তার বেশিরভাগই হচ্ছে ব্রেকিংয়ে। আপনার গাড়ি স্লো থাকলেও যখন হঠাৎ ব্রেক করে কোনো কারণবশত ইমার্জেন্সিতে, তখন কিন্তু আপনার চাকা স্কিড করে গাড়িটা পড়ে যায় এবং কোনো না কোনো দুর্ঘটনার শিকার হয়। সেটা আপনার যদি লং রোডেও হয়, তখন যদি আপনার গতিটা বেশি থাকে 60, 70, 80-তে, বাট আপনি যখন এটা ব্রেক করে ইমার্জেন্সিতে, তখন কিন্তু আপনার ওই কন্ট্রোলটা থাকে না, হয় আপনার জার্কিংয়ের ফলে আপনার গাড়িটা ব্যালেন্সলেস হয়ে যায় অথবা চাকা স্কিড করে আপনার গাড়িটা দুর্ঘটনার শিকার হয়। যেভাবেই হোক, 10 কথার এক কথা হচ্ছে আমাদের মূল যে বিষয়টা, এটা হচ্ছে যে ব্রেকিংয়ের কারণেই কিন্তু আমাদের বাইকগুলো বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়। যেহেতু এটা দুই চাকার একটা গাড়ি, আপনার ব্যালেন্সটা রাখাটা কঠিন। বাট এটা সমাধান কিন্তু একটা আছে, সেটা হচ্ছে যে ABS ব্রেকিংটাকে যদি একটু আপডেট করা যায়, সেই ক্ষেত্রে আমি মনে করি যে আপনার বাইকের দুর্ঘটনা আপনার 70% কমে যাবে আশা করি। যেগুলো দুর্ঘটনা ঘটার এগুলো আসলে সিবিএস কেন ABS কেন যাই দেন, তারা দুর্ঘটনা ঘটাবেই, তারা ওইভাবেই রাইড করে। বাট যারা ডিসেন্টভাবে রাইড করে, যদি দুর্ঘটনার পরিমাণটা কমাইতে চান, সেই ক্ষেত্রে আপনাদেরকে যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে 50 সিসির থেকে শুরু করে উপরে যত বাইক আসবে বাধ্যতামূলক ABS দিতে হবে। দিতে হবে কেন? কারণ ABSটা হচ্ছে একটা সেফটি ফিচার। বাইকের একটা Breaking মানে বিশাল, বাইকের ব্রেকিংটাই হচ্ছে মেইন। বাইকের ABS থাকা মানে বাইকের সেফটিটা অনেক গুণ বেড়ে যায়। ব্রেকিংটা যদি না বাড়ান সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাইকের দুর্ঘটনার যে পরিমাণটা এটা কমবে না। তো আমার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে এই গতি না কমিয়ে বাইকের ব্রেকিংটা যদি আপডেট করা যায় সেক্ষেত্রে আমাদের সবার জন্য অনেক ভালো হবে, কারণ আমাদের দেশের বাইকাররা বেশিরভাগই দুর্ঘটনা ঘটে আপনার ব্রেকিংয়ের কারণে। ব্রেকটা করার পরে তারা কোনোভাবেই কন্ট্রোল করতে পারে না, সেটা আপনি হন, সেটা আমি হই, বা যে ভিডিও করতেছে মানিক সেই হয়, যেই করুক, হ্যাঁ, ব্রেকিংটাই কিন্তু মূলত মূল বিষয়। আজকে এটা আসলে সবাই বিপক্ষে, এটা আমি জানি, তারপরেও আজকে এমন একজনের সাথে আলাপ করব যার 20 বছর ধরে বাইক রাইড করার অভিজ্ঞতা রয়েছে বা এক্সপিরিয়েন্স রয়েছে। তার দৃষ্টিভঙ্গিতে এই নিয়মটা কতটুকু যৌক্তিক এটা আমরা আলোচনা করবো। আমরা চলে যাচ্ছি পিয়াসের কাছে।
পিয়াসের এই 20 বছরের অভিজ্ঞতায় তার কি মনে হয়, পিয়াস একটু বলবে আমাদের কাছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
30-এর যে নিয়মটা করা হয়েছে বা 50-60-এ,
হ্যাঁ, তো 30-এর নিয়মে করছে। আমার কথা হচ্ছে রিক্সা, অটোরিকশা কত স্পিডে চলবে?
অটোরিকশা তো অবশ্যই বেশি যায়,
ঠিক আছে, অটোরিকশা কত স্পিডে চলবে? সবচাইতে বেশি অ্যাক্সিডেন্ট হইতেছে অটোরিকশার জন্য। কারণ আমার 20 বছরের যে এক্সপিরিয়েন্সটা আছে এই ইসের বাইকের 20 বছর এক্সপিরিয়েন্সের মধ্যে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট বাইকারের ভুলের কারণে খুব কমই অ্যাক্সিডেন্ট হয়েছে। কোনো একটা ড্রাইভার চায় না যে নিজের ইচ্ছায় মনে করেন একটা পিঁপড়া পিঁপড়া আর কি মেরে ফেলতে, ঠিক আছে?
কোনো বাইকারই চায় না, এটা কোনো রাইডারই চায় না।
হ্যাঁ, তো কিছুদিন আগে, হ্যাঁ
মানে আপনি যেটা বুঝাতে চাইছেন, আমি যেটা বলি, পিয়াস ভাই যেটা বুঝাতে চাইছে যে আপনার কোনো বাইকার কোনো ইচ্ছাকৃতভাবে দুর্ঘটনা ঘটায় না, প্রত্যেকটা বাইকার তার বাইকটাকে কিন্তু প্রচণ্ড ভালোবাসে। তো বিষয়টা হচ্ছে যে হঠাৎ যখন কোনো কিছু চলে আসে রাস্তায়, একটা কুকুর আসতে পারে, একটা বাচ্চা চলে আসতে পারে, একটা মানুষ যখন হঠাৎ দৌড় দেয়, তো তাকে সেভ করার জন্য কিন্তু মূলত একটা বাইকার যখন ব্রেক করে তখন কন্ট্রোল করতে না পারার কারণেই কিন্তু দুর্ঘটনার শিকার হয়।
কিছুদিন আগে আমি একটা অ্যাক্সিডেন্ট হইলাম, আমি আর কি নিজে ইনজুরি হইলাম। আমি জামের মধ্যে দাঁড়ায় আছি, জামের মধ্যে আমি স্টিল now দাঁড়ায় আছি, এর মধ্যে কি করলো এক অটো এসে একবারে উইড়ে আমার বুকের উপরে পড়লো, আমার বুকের একটা হাড্ডি ফ্র্যাকচার হয়েছে, এটা আপনারা তো জানেন, ঠিক আছে?
ফ্র্যাকচার হয়েছে জানি, হ্যাঁ
তো ওইটার মধ্যে আমি তো আপনাদের স্পটও দেখাইছি। তো আপনি কি মনে হয় যে আমি ওখানে কি আমার কোনো ভুল ছিল? আমি এক সাইডে দাঁড়া করাইছিলাম, ঠিক আছে, দাঁড়ায় ছিলাম, বাইকের উপরে বসেছিলাম, এর মধ্যে মনে করেন আপনার অটোটা এসে আমার মেরে দিছে। তো এটা কার দোষ দিব? এটাও কি আমার দোষ?
এটা অবশ্যই অটোর দোষ, কিন্তু এটা মানুষ দেখে না। মানুষ মনে করে বাইকার মনে হয় উল্টাপাল্টা রাইড করছে, অটো এসে মেরে দিছে।
ঠিক আছে।
বাট আমার মাঝে মধ্যে বলতে ইচ্ছা করে যে অটো রিক্সা যেগুলো আছে ওগুলোর মধ্যে লুকিং গ্লাস বাধ্যতামূলক করা হোক, কারণ ওরা না দেখা যেভাবে ঘুরায়, যেভাবে টার্ন করে, অ্যাক্সিডেন্ট হয় বেশি।
ভাই, অন্তত ওদের ড্রাইভিং লাইসেন্সের একটা ইস্যু করা দরকার, ঠিক আছে?
হ্যাঁ, এটা ভালো কথা বলছে।
এটা তো কেউরই মাথা ব্যথা নাই, এটা কারোই মাথা ব্যথা নাই, ঠিক আছে?
Auto driver, auto driving licence, auto driving licence,
সবাই একটা কথাই বলবো, যারাই মোটরসাইকেল রাইড করেন, ঠিক আছে, অবশ্যই ওনারা সেফটিভাবে চলাফেরা করবেন।
helmet তো পড়বে অন্তত।
হ্যাঁ, helmet তো অবশ্যই লাগবে, helmet ছাড়া বাইক not allow, ঠিক আছে? এই সিস্টেমটা ভালো হয়েছে যে তেল পাম্পে দেখলাম আমি যে no helmet no, হ্যাঁ fuel.
No helmet no fuel, no helmet no fuel, এই পদক্ষেপটা আগেই ছিল, বাট এখন এটা লিখিতভাবে কার্যকরী হয়েছে।
তো এখন হচ্ছে হলো গিয়া,
এটা
হ্যাঁ, এই সবার আগে হচ্ছে হলো গিয়া রিক্সা বলেন, আপনার অটো রিক্সা বলেন, ঠিক আছে, অটো রিক্সাই সবচেয়ে বেশি ঝামেলা করে। রিক্সাওয়ালারা পায়ে চালায়, ওইটা সমস্যা নাই। ওরা কি করে, পিক আপ ধরে তো ধরে আর কি, ডাইনে কি আছে বামে কি আছে কোনো কিছুই দেখে না,
আর ডানে বামে দেখে না, তো অটো রিক্সাটাও নিয়ন্ত্রণে আনতে হবে। পিয়াস ভাইয়ের কথা হচ্ছে যে অটো রিক্সাগুলো নিয়ন্ত্রণে আনা উচিত।
ঠিক আছে? হ্যাঁ, সবচাইতে বেশি হলো অটো রিক্সা চালাইতেছে। এই কিছুদিন আগে আপনি একটু খেয়াল করে দেখেন যে আপনার আরো যে কিছুদিন আগে যে অটো রিক্সা ছিল না, তখন অ্যাক্সিডেন্টের মানটা কতটুকু ছিল আর বর্তমানে এখন কতটুকু হয়েছে।
আমি যে জিনিসটা চিন্তা করতেছি যে এই যে ABS এর যে বিষয়টা বাধ্যতামূলক, এটা আপনি কি
না, হ্যাঁ, ABS এর সিস্টেমটা, হ্যাঁ, ABS যদি ভালো কোম্পানির ভালো বাইক হয় অবশ্যই সবাই নিবে, ঠিক আছে? কারণ হচ্ছে Breaking এর উপরে সব কিছু, Breaking এর উপরে সব কিছু। আর আমাদের সবচেয়ে বড় প্রবলেমটা কি, ওনাদের মতো আমাদের 3 চাকা না বা 4 চাকা না, আমাদের হচ্ছে 2টা চাকা, 2টা চাকার উপরে যেভাবে ব্রেকটা হয় সেভাবে আমাদের করতে হয়, ঠিক আছে? অনেক সময় ব্রেকটা ঠিক মতো কাজ করে, অনেক সময় স্লিপ করে, তো স্লিপ করার ক্ষেত্রেই কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়, ঠিক আছে?
অ্যাক্সিডেন্ট হয়? হ্যাঁ, পিয়াস ভাইকে অসংখ্য ধন্যবাদ।
হাফেজ।
আমরা আমাদের মূল বিষয়ে ফিরে আসি।
হ্যাঁ,
মূলত আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে যে আমরা ইন্ডিয়ার মতো দেশের অনেক কিছুই ফলো করি, বাট এই যে BRTA এর যে কর্তৃপক্ষ যারা ডিসিশনটা নিছে যে 30-এ, এটা আসলে কোনোভাবেই যৌক্তিক না, মানে না। এটা একটা যারা সাইকেল রাইড করে তারাও বলবে যে ভাই বাইকের জন্য এটা যৌক্তিক না, কারণ আপনি এটা কোনোভাবেই দুর্ঘটনা আপনি কমাইতে পারবেন না, দুর্ঘটনা বরঞ্চ আরও বাড়বে। তা আমার কথা হচ্ছে যে ইন্ডিয়াতে যেরকম নিয়ম করছে যে 50 থেকে নিয়ে শুরু করে উপরের লেভেলের যত গাড়ি আছে, হায়ার সিসি যত গাড়ি আছে, ABS থাকতে হবে বাধ্যতামূলক। সেম bangladesh এ এই নিয়মটা করে দেখ। মূল মেসেজটা হচ্ছে এটাই যে আমাদের উপর না চাপায় আপনারা বিভিন্ন কোম্পানির উপরে এই জিনিসটা দায়িত্ব দিয়ে দেন যে ABS বাধ্যতামূলক করে দেন, তাহলে আমরা খুশি। আমরা যেই পরিমাণ দাম বাড়ছে বাইকের, আর কয়েকটা টাকা বাড়লে আমাদের বাইকের কোনো গায়ে লাগবে না আশা করি, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যেমন 125 সিসি যে বাইকগুলো, এগুলো যেগুলো হায়ার সেগমেন্ট বা প্রিমিয়াম সেগমেন্টের যে বাইকগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি ABS দিয়েই নিয়ে আসতেছে। এই জন্য আমি মূলত বললাম যে 150 থেকে নিয়ে শুরু করে উপরে যত বাইক আছে, ইন্ডিয়ার যে নিয়মটা, ওই নিয়মটা জাস্ট আপনারা একটু আইন করে দেন, বাস। আমার আর কিছু চাওয়া নাই। আশা করি যদি এই নিয়মটা চালু হয় দুর্ঘটনার পরিমাণ অনেক কমবে। যারা বাইকার আছেন তারা Breaking য়ে এবং রাইডিংয়ে খুব ভালো কমফোর্ট ফিল করবে আশা করি, এবং দুর্ঘটনার পরিমাণ অনেক কমে যাবে। তো আজকে এই পর্যন্তই। এই সুন্দর পরিবেশ থেকে আমি পিয়াস মানিক আছে আমার সাথে, তো ওদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।